এত রেডি হওয়ার কি আছে?
ওমা, এবার কি কথা, রেডি হবো না? গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে হলো শনিবার আর সময় হচ্ছে সকাল দশটা। তো ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তোমরা ভাবছো যে এত সুন্দর করে সাজুগুজু করে কোথায় যাচ্ছে, কি ব্যাপার? তো যাচ্ছি একটা জায়গায়, তো যেতে যেতে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি একটা এরকম সুতির শাড়ি পরলাম, বাবাই রেডি হয়ে গেছে, বাবাইয়ের বাবাও রেডি হয়ে গেছে, সকলেই রেডি।
ওটা বাবা মনিরও বাবা কিন্তু।
হ্যাঁ, মনির বাবাও রেডি হয়ে গেছে, আর সবাই মোটামুটি আমরা রেডি। শুধু গাড়ি আসার অপেক্ষা, গাড়িতে উঠবো আর চলে যাব। তোমরা একটু একটু রাউট করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, যেতে যেতে পুরোটাই শেয়ার করবো, ঠিক আছে? তো সকালবেলা আমরা শুধুমাত্র একটু চা খেয়েছি, বাবা একটু কফি খেয়েছে, আমি একটু চা খেয়েছি, জাস্ট এইটুকুনি খাওয়া দাওয়া। জল খাওয়াটা আমরা কিচ্ছু করিনি, সব কিছু রাস্তায় হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
গাড়ি করে নেমেছিলাম এখান থেকে আবার
দেখো, এই মাত্র আমরা বাড়িতে ছিলাম
গাড়ি করে
এই যে বাদিকটা নেমেছিলাম, এখান থেকে আবার ইয়ে
আর চলে এসেছি এখন বারাসাতে। এই যে আমরা তিনজনে যেমন পেছনে বসি ঠিক তেমনই বসে আছি।
আর কি অটো টাইপের নিল।
আর
সামনে আমার দাদা ভাইয়ের বাবা বসেছে।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি হলো, কোথায় যাচ্ছি বলতো মামা?
হাবড়া।
হাবড়া যাচ্ছি, মামার বাড়িতে পুজো আছে। তো প্রচণ্ড রোদ লাগছে, এই সাইডে আমি বসেছি।
শরীরটা ভালো লাগছে না।
শুরু হয়ে গেছে, শরীর ভালো লাগছে না।
হুম,
এখানে জানলাটা খুলে দিলে এক্ষুনি বুঝতে পারছি কি হতো।
এ কি গাড়ি করেও গেলে অসুবিধা, গাড়ি করে নিয়ে গেলেও অসুবিধা, বাসে করে নিয়ে গেলেও অসুবিধা।
এই যে দেখছিস জিনিসগুলো মাছের, জানলাটা খুলে দিলে এক্ষুনি
এরপরে নিয়েই আসবো না, বুঝলি তো, আর নিয়ে আসা হবে না।
না না, নাচবো নাচবো
হ্যাঁ,
আমার দাদু বাড়িতে পুজো।
আসলে আসলে তুই হচ্ছে ওই রিক্সা আর হচ্ছে টোটো বা অটোতে যাওয়ার মানুষ। তো আমরা চলে এসেছি বাবার সাথে, একটুখানি চা খাবো আর কি। হোটেল শ্যামলী স্টলে এসেছি, অনেকটা রাস্তা তো, একটুখানি মনে হচ্ছে চা খেলে ভালো লাগবে, বুঝেছিস? আর গাড়ির ভেতরে পুরো জানলা দরজা সব বন্ধ, পুরো গুদামের মতো লাগছে, এসি চালাতে হয়েছে। আসলে রাস্তার মধ্যে এত ধুলো না কি বলবো। বাবাই অলরেডি শুরু করে দিয়েছে।
বাবা
হ্যাঁ, আমার একটু লিকার চা নেবো সবাই মিলে। চা খাবো, একটু জল খাবি না?
তুমি আসছো দোকানে এখন?
অনেকদিন পরে আবার ট্রেন ছাড়ে, কথা চা নিবি? খাবে চাও?
এই ঠাকুর আমার
আমরা এখান থেকে আরো এক ঘন্টা ভেতরে যাব। এবার গাড়ির জানলা খুলে দিলেই হবে।
কি করে এই তুই খা গাড়ি, চলো চলো চলো।
সবাই চলো, সবাই চলো, শরবত বানাক।
এমনও গরম না বোন।
তোর তো গরম লাগে না, আমার গরম লাগছে।
হ্যাঁ
দাঁড়া, চা খাওয়া হয়নি, দেখো না শরবত বানাচ্ছে।
নাক দিয়ে ঢোকা।
আমার ভাগ্যে এইটুকুনি পড়েছে, এইটুকুনি দিয়েছে।
দেখো চা খেয়ে একটুখানি যেতে না যেতেই শুরু করে দিয়েছে সবাই। যে এটা হচ্ছে কি বলে এটা, বাসমতি চাল ভাজা, আমি খাচ্ছি এটা। আর বাবাই, এই তোরা প্যাকেট রেখে দিয়েছিস কেন?
করলি দেখ তুই।
ওরা চিপস খাচ্ছিল, আলুর চিপস খাচ্ছিল, রেখে দিয়েছে। আমারটা দেখিয়ে দিই। আর এটা রোড সাইডে দোকানগুলোতে বিক্রি হয়, দারুণ
তাই ইচ্ছে করে তাড়াতাড়ি খেয়ে নিবি। আর
বলবো কিনে দেয়নি,
লাগে খেতে।
হুম
বলবো কিনে দেয়নি।
আর ট্রেনের মধ্যে তো পাওয়াই যায়, ট্রেনের দারুণ খেতে লাগে।
আমাদের কিনে দেয়নি চিপস।
না ওই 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 দেখো, ওই দেখো। ঠিক আছে চলো আমরা খেতে খেতে যাই।
হাবড়ার চোদ্দ কিলোমিটার, তাই তো?
হ্যাঁ আর চোদ্দো কিলোমিটার আছে। ঠিক আছে,
আধ ঘন্টা।
না অনেকটা রাস্তা তো, মাঝে মাঝে একটু মুখ না চালালে হয় না।
কাঁচি দেবে আমাকে, কাঁচি দেবে যে ভাইটা না নিয়ে আমাকে ভাইটা ধরিয়ে দিয়েছে।
কি করবি? কি হচ্ছে?
আমারটা বেশি ভারী লাগছে।
দেখি।
দেখ পেছনে করে দেখ, আসন করে বসে আছে।
দেখেছি যে আসন গুটে।
ওই তো সুন্দর
ও বেটা নিজেই জানে না কথা বল।
আমরা সবাই কোথায় যাচ্ছি?
ঠাকুর আনতে।
ঠাকুর আনতে যাচ্ছি ভ্যানে করে। এই দেখো কি মজা করতে করতে যাচ্ছি গ্রামের ভেতরে সরু গলি দিয়ে। আমরা কোথায় যাচ্ছি জানো? পালপাড়া না কি বলে? আচ্ছা, নবপল্লীতে যাচ্ছি ঠাকুর আনতে,
ঢাকনি তুলে না
পালের বাড়িতে। হ্যাঁ, মঙ্গলপাড়া,
মঙ্গল পাল,
মঙ্গলপাল। আচ্ছা, পালের বাড়িতে গিয়েই দেখা যাবে মঙ্গলপাল না সোমপাল।
কালকে পাল পাল পড়ছিলাম, কালকে পাল নিয়ে পড়ছিলাম।
ভ্যানে করে যাচ্ছি, যা নাচছে না, তিনটে ভ্যান যাচ্ছে।
মঙ্গল
না বাবা,
সবাই করতে করতে
চল চল, রাস্তা চেনে না।
এই
কি বেটা তুই রাস্তা চিনিস না?
আমার মা কই?
হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
ওই গলি দিয়ে ঢুকে গেছে, ও পাশে গিয়ে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ আমাদের একটু করো, আমাদের দুজনের।
কুচিটাকে নিলাম।
এই তুই তুই নাকি তোর বন্ধু বান্ধব ডাকছিলি ধরার জন্য, কোথায় তারা?
না তুমি একটু পোজ দিয়ে দাও ঠাকুরের মতো,
তোদের বাড়ি খাইয়ে দিয়ে দিয়েছিস তো ঠিক করে? ভেতরে যাও, ভেতরে তালা করা।
তোমার মতনই দেখতে পুরো।
আমার মতো দেখতে।
হুম
কে
এই ঠাকুরটা নাকি আমার মতো দেখতে।
ঠাকুরটা
কে বলছে?
ফিগারটা ওই রকমই।
আর এদিকে দেখ কত ঠাকুর। চল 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 চল। এই ঠাকুরই আমাদের বোধ হয় গঙ্গা মা। এই যে, এই যে আমরা গঙ্গা মাকে নিয়ে যাবো।
গঙ্গা ঠাকুর,
গঙ্গা মা লম্বা হয়েছে। গঙ্গা মা আর কালী।
এদিকে কালী কালী ঠাকুর।
এনারা দুজনেই যাবে নাকি?
এটা এটা তোর মতো দেখতে রে,
কি বললি?
ওই নিচেটা তোর মতো দেখতে।
কি সুন্দর তুই আঁকছে রে।
হাতে আট আছে, আমার সেটা নেই।
তো তোমাকে বললো না যে এটা তোমার ওর মতো, তোমার মতো দেখতে? আমি বললাম এই দেখ, এটা তোর মতো।
আমি তোর বুকের ওপর বসে আছি, তুই তুই শিব।
বলো আমরা কি নিয়ে যাচ্ছি? গঙ্গা মা যাচ্ছে আমাদের সাথে। দুটো ভ্যানে, একটা ভ্যানে যাচ্ছে গঙ্গা মা, একটা ভ্যানে হচ্ছে মা কালী, আর আমরা গঙ্গা মার ভ্যানে করে যাচ্ছি ঠাকুর।
না, ওর পরের মোমবাতিটাও জ্বালিয়ে দিও পরে।
সবই জ্বালিয়ে দেবে। অল্প, একদম ওইটাই অল্প। মামা বাড়ি এসেই বসে পড়েছো? একদম দেরি নেই, দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনে। আজকে মধ্যাহ্ন ভোজনে কি কি আছে?
কি আছে বল?
ডালটা তো দিয়ে যাচ্ছে, এবার কি আছে? এই অল্প একটু ডাল দেবে, অল্প অল্প একদম। ডালের সাথে কি আছে? বেগুন ভাজা, লম্বা লম্বা। হাত ধুয়ে এসছিলি আমি পাগলি? মামা হাত ধুয়ে এসছিস?
খাবি কেন এসব?
হুম, ওই তো ডাল আর বেগুন ভাজা, আর কিছু নেই না দুপুরে? আচ্ছা
ওই তো।
ঠিক আছে। অনেকদিন পরে লম্বা লম্বা বেগুন ভাজা, এই দেখো। না লম্বা বেগুন ভাজিনি।
মানে কড়াই কড়াই ছোট বলে ভাজা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বললো কড়াইটা ছোট বলে ভালো হয় না।
ও বেগুন ভাজা খাই না, আমরা দুজনেই বেগুন ভাজা খাই।
ও বেগুন পোড়া খায়, পোড়া পোড়া হলে খাওয়া যায় না।
পোড়া খায়, পোড়া ভর্তা।
কমলের ভরে হয় জয় মাতা। পদ্মাবতী সদৃষ্টি করিল শিব জয়া, শ্রীমন্তের চলিবারে করিলেন মায়া। মায়া করি সিজিলেন কমল কানন, না দেখে শ্রীমন্ত ভিন্ন অন্য কোন জন। গদে গেলে উত্তরে নিমিষের মাঝাতে, সীমন্ত বুঝিলে বিপদ তারিণী বিরতি। দেবীর মাহিত বল কে বর্ণিতে পারে, এলে নয়া পবিত্র রখিতে তাহারে। তারপরে এলো তরি সিংহরে।
থালায় ভরে যাবে। পরে খাও। বাপরে, স্টাইল করে জল খাচ্ছিস। কি কি প্রসাদ আছে আজকে?
আমার প্লেট
তুই নিসনি কিছু?
এত ফুচকা খেয়েছে আর বমি পাচ্ছে।
তো বসেছিস কেন? একটা সিট জড়ো ই করে বিরিয়ানি খাওয়ার জন্য। এই যে এই যে দুটো সিট আছে এখানে। মাম্মা তুই দুটো ইয়ে নিয়েছিস কেন?
ঢুকিয়ে দিয়েছে একটা, কাকা যাবে খুঁজে পাচ্ছি না।
কেন নষ্ট করবে? দেখ পিসি খায় নাকি।
সেও ওর মধ্যেই দিয়ে দেন।
হেলি হেলিকপ্টারে করে মা।
এই তারক, তোকে সবার এই জলে স্নান করার দরকার নেই। না, ঠাকুর নামিয়ে দেবো আমি, স্নান করিস না, খালি গোবিন্দ একাই তো জল নিয়ে চলে আসবে, কেউ স্নান করবে না এই জলে।
কাল থেকে পুজো পুজো শেষ হয়ে গেল। এখন হচ্ছে সময় হচ্ছে দুটো তিরিশ মতো বাজে। আমরা এখন ঠাকুর ভাসান দিয়ে এসে খেতে বসে গেছি। দুপুরের খাওয়া দাওয়া, সবাই একদম খেতে ব্যস্ত। তো খাওয়া দাওয়ার পরে প্রতিবারের মতন খুব জমিয়ে খাওয়া দাওয়া করি। আর প্রত্যেক বছরই একই আইটেম থাকে, তবুও তোমাদেরকে বলে রাখছি, সাদা ভাত, টকের ডাল, একটা তেল পটকা চচ্চড়ি থাকছে, মাছ থাকছে আর মাটন থাকছে, তার সাথে চাটনি পাঁপড় ইত্যাদি তো থাকেই। তো মোজ করে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে যে যার মতো যে যার বাড়ির দিকে চলে যাব। কাল থেকে খুব মজা করলাম, ঠাকুর আনলাম, পুজো হলো সারা রাত ধরে। সকালে সকালে পাঁচটার দিকে যজ্ঞ হয়েছে, মোটামুটি সারা রাত ধরে মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও আলু চিপসও আছে, আমি আলু চিপস বলিনি, মেজদি মনে করে দিল আলু চিপসের কথা। যাই হোক, তো খুব মজা করেছি। এখন সব মজা করে আমরা খেতে বসে, এই যে মাসি বসেছে, দুই ননদ বসেছে, আরও ওইদিকে সবাই রয়েছে। তো আমরা সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করছি। আমার পাতে আলু ভাজা পড়েছে, বাবার পাতে টকের ডাল আর আলু ভাজা, আর মোটামুটি সমস্ত কিছু খাওয়া দাওয়া এখন করবো, করে টোরে যে যার বাড়ির দিকে যাবো। শুভ দিতে এসছে লাস্টে স্যালাড, দেখো পেঁয়াজ আর শসা।
মাসিকে দুটো শশা তুলে দে তো আমাকে।
টাটা করে দিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
টাটা, বাড়ি যাচ্ছি আমরা।